দেখো, যেমনটা বলেছিলাম সেই মতো আপডেট এসেছে। বলেছিলাম মঙ্গল বুধবারের মধ্যে কলেজে ভর্তি সংক্রান্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তো আজ বুধবার, আজকে আপডেট চলে এসেছে কলেজে অ্যাডমিশন সম্পর্কে। আজকে ব্রাত্য বসু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আজকে অ্যাডমিশন হতে পারবে না ঠিকই, কিন্তু আজকের থেকে তোমাদের কলেজের যে পোর্টাল, সে পোর্টালটা খুলে যাবে। তোমরা সেখানে দেখতে পাবে কত তারিখ থেকে তোমাদের অ্যাডমিশন হবে, কত তারিখ অ্যাডমিশন শেষ হবে সেটা দেখতে পাবে। এছাড়াও তোমরা দেখতে পাবে কোন ডিস্ট্রিক্টে কটি কলেজ রয়েছে, কোন ডিস্ট্রিক্টে কটি কলেজ রয়েছে দেখতে পাবে। তাছাড়াও সেখানে সার্চ করে তোমরা দেখতে পাবে, মানে সার্চ করবার জায়গা আছে, সেখান থেকে তোমরা দেখতে পাবে যে কটি কলেজ আছে, সেই কলেজে কী কী সাবজেক্ট রয়েছে এসব দেখতে পাবে। এছাড়াও দেখতে পাবে যে সেই সাবজেক্টের কটি সিট আছে, সব তোমরা দেখতে পাবে, সব কিছু তোমরা দেখতে পাবে। তো শুরু করছি। তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, আমি কলেজের সাইটে যেয়ে পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে, তো চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কলেজের পোর্টাল খুলছে কি না, বা পোর্টালের মধ্যে কী কী দেখতে পাবে বা কোথায় দেখতে পাবে, চলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসো। ক্রোম ব্রাউজারে এসে পরে তোমরা সার্চ করো wbcap.in search করো। দেখো সার্চ করার পরেই একটা লেখা আসছে যে অ্যাপ্লিকেশানের ডেট দেখাচ্ছে যে কত কত তারিখে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, অ্যাডমিশন হতে পারবে। দেখো অ্যাডমিশনের ডেট দেখাচ্ছে 24শে জুন, 24শে জুন তারিখে, 24শে জুন 2024 তারিখ থেকে তোমরা অ্যাডমিশন হতে পারবে। কলেজের সাইডের একদম পোর্টাল খুলে যাবে, সেখান থেকে তোমরা অ্যাডমিশন হতে পারবে। আর তার লাস্ট ডেটও দেখাচ্ছে, দেখো 7ই জুলাই 2024 তারিখে তোমাদের লাস্ট ডেট, কলেজে অ্যাডমিশনের লাস্ট ডেট 7ই জুলাই তারিখে। তো এরপরে আসি, দেখো নিচ দিকে স্ক্রল করে করে যাও, নিচ দিকে স্ক্রল করে করে গেলে দেখতে পাবে, নিচ দিকে স্ক্রল করে করে যাও, নিচ দিকে স্ক্রল করে করে গেলে দেখতে পাবে দেখো ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে। তো দেখো এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, সিলেক্ট your district. তো এখানে যদি তুমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করো, এখানে দেখো টাচ করলে সব ডিস্ট্রিক্টগুলো চলে আসবে। তো টাচ করবে, এবারে তোমার পছন্দ মতো যে কোনো একটা ডিস্ট্রিক্ট এখানে লিখবে। আমি এখানে বাঁকুড়া লিখে দিলাম। এরপরে তুমি যে কোনো একটা সাবজেক্ট, তোমার চয়েসের যে কোনো একটা সাবজেক্ট তুমি লিখলে, আমি লেখালাম বিএ অনার্স লিখলাম। তো দেখবো বাঁকুড়া ডিস্ট্রিক্টে, তো আমরা দেখবো যে বাঁকুড়া ডিস্ট্রিক্টে বিএ সাবজেক্টের কতগুলো কলেজ আছে। দেখো এখানে অনেকগুলো কলেজ দেখা যাচ্ছে, অনেকগুলো কলেজ দেখতে পাওয়া যাচ্ছে। তো সব কলেজের দেখো ছোট্ট হলুদ কালারে লেখা আছে কোন কলেজের কটি সিট আছে, সব কিছু তোমরা স্পষ্টভাবে দেখতে পাবে। তোমরা দেখো স্পষ্টভাবে দেখতে পাচ্ছ যে কোন কলেজের কটি করে সিট আছে দেখতে পাওয়া যাচ্ছে। দেখো এরপরে যদি আমি আরও অন্য কোনো এছাড়াও যদি আমি অন্য কোনো দেখতে যদি চাই যে অন্য কোনো আমি সাবজেক্ট নিতে চাই, তাহলে অন্য কোনো দেখতে, তাহলে আরও ধরো বাঁকুড়া ইউনিভার্সিটি, আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টে দেখলাম, বাঁকুড়া ডিস্ট্রিক্ট এখানে সার্চ করলাম, বাঁকুড়া ডিস্ট্রিক্ট বাঁকুড়া লিখলাম, তারপরে এখানে বিএ বিএসসি সার্চ করলাম। সার্চ করার পর দেখো একটি কলেজ চলে এসেছে বিএ বিএসসি, শুধুমাত্র এই কলেজটাতে বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছে, এই কলেজটাতে আছে সালডিয়া কলেজে কটা সিট আছে সেটাও দেখো, এখানে 50টা সিট আছে মনে হচ্ছে, দেখো লেখা আছে 50টা সিট। দেখতে পাবে যে কোন ডিস্ট্রিক্টে কটি কলেজ আছে, সেখানে তোমার চয়েসের সাবজেক্টের কলেজ রয়েছে কি না, এবং যদিও রয় সেই কলেজে তোমার কটি সিট আছে সে সংক্রান্ত সব কিছু তোমরা দেখতে পাবে। তো এখনও ফর্ম ফিল আপ চালু হয়নি, ফর্ম ফিল আপ চালু হবে তোমাদের 24 তারিখ থেকে। 24 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ চালু হবে। তো 24 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ চালু হবে। ফর্ম ফিল আপ চালু হবে 24শে জুনে তোমাদের পুরো কলেজের পোর্টাল খুলে যাবে, একদম কলেজের পোর্টাল খুলে যাবে, অ্যাপ্লিকেশন করতে পারবে। আর 7 জুলাই তারিখে তোমাদের পোর্টাল বন্ধ হয়ে যাবে, মানে অ্যাডমিশান ডেট ক্লোজ হবে। তো তারপরে মেরিট লিস্ট আসবে। হচ্ছে তোমাদের একটা ফর্ম ফিল আপের থেকে তুমি সবটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। একটা একটা আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে আগের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তো তোমরা দেখবে যে একটা কলেজে যদি তুমি অ্যাপ্লিকেশান করো, সেই কলেজে সেই অ্যাপ্লিকেশানটার থেকেই তোমরা আরও অন্য কলেজে অ্যাপ্লাই করতে পারবে। মানে একবার ফর্ম ফিল আপ করেই তোমরা 25টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। একটা একটা স্টুডেন্ট 25টা করে কলেজে অ্যাপ্লাই করতে পারবে। তো খুব ফেসিলিটি এবারে দিয়েছে, তো এবারে প্রথম এরকম ফেসিলিটি দিয়েছে। তো তোমরা 24 তারিখে দেখবে বা আমি তোমাদের আপডেট দিয়ে দেবো যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যাতে পরের ভিডিওর লিঙ্ক সবার আগে পাও। নমস্কার, ভালো থাকো।